হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। একটু আগে স্নান করেছি, কারণ একটু হসপিটালে যেতে হয়েছিল, তো একটু আগে স্নান টান করেছি। চুলগুলো এখনও ভিজা, আর একটু ঠান্ডাও লেগে গেছে আমার। হ্যালো গাইস, আমি অরিজিনাল ভয়েসে ভিডিও করি, নো ফিল্টার নো ইউজ, একদম অরিজিনাল। আর আমি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিন্তু আমার বেড়েই চলছে, বেড়েই চলছে, ঠিক আছে? তো সবাই কিন্তু ভালোটাই পছন্দ করে, খারাপটা দেখতে কিন্তু কেউ পছন্দ করে না। আমার গলাতে একটু প্রবলেম হচ্ছে কথা বলার জন্য, বেশিক্ষণ টাইম থাকবো না লাইভটাতে। তো সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা, পুজোর অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা পুজোর। সবার পুজো ভালো কাটুক, সবাইকে মা যেন ভালো রাখে, সুস্থ রাখে, ঠিক আছে? এটাই কামনা। সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো। আর কেনাকাটা বোধহয় সবাই শেষও হয়ে গেছে প্রায়। তো পুজোর অনেক শুভেচ্ছা। আজকে যেন বন্ধুরা একটা ভিডিও বোধহয় দিয়েছি সকালে, সম্পূর্ণ কাজ বাজ সেরে, মানে ঘরের যে পুজোর জন্য যে মানে ধোয়া টোয়া, মানে প্রত্যেক রুমের বেড কাভার, বালিশ, মানে যা আছে এভরিথিং, কাপড় টাপড় ধুয়েছি এই বৃষ্টির মধ্যে। দেখবে একটা ভিডিও দিয়েছি, বৃষ্টি কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আজকে সারাটা দিন আমি এই কাজ বাজ নিয়ে তারপরে মানে অনেকটা কাজ করেছি। আজকে ব্যাংকে গিয়েছি, ব্যাংকে কিছু কাজ ছিল, তারপরে গিয়েছি আমি হসপিটাল, কারণ আমার ভাই, আমার ভাই, আমার মামাতো ভাই, তো মামাতো ভাইয়ের মানে তো সবাই ভালো থাকো, ঠিক আছে? টাটা। আয়া পড়ছো?